চৌধুরী আল মামুর তার যে রায়টি এসেছে তাকে সেটি আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই রায়ের বিরুদ্ধে আমরা আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আমাদের ইচ্ছা সেই চৌধুরী আল মামুন সাবেক আইজিপি তাকে ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক আমাদের

চার গুণ শক্তিশালী ইনসাইন ও অধিক ফ্যানা সমৃদ্ধ অনেক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়